প্রিয় পর্যটক, কেরানীগঞ্জবাসী এবং ঝিলমিলে যারা আবাসিক প্লট মালিক তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখাচ্ছি আপনাদেরকে ঝিলমিলে কাশফুলের বিশাল সমাহার তৈরি হয়েছে। এখন শরৎকাল, সেই জন্য আপনারা শারদীয় যে দুর্গা উৎসব হয়েছে সেটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে সারা বাংলাদেশের যে কাশফুল রয়েছে, কাশফুলগুলো তাদের নিজস্ব যে ফুল রয়েছে সেই ফুলগুলো ফুটেছে। এটি ঢাকার কেরানীগঞ্জের যে ঝিলমিল আবাসিক প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টের একটি অংশ দেখাচ্ছি। প্রজেক্টের ভিতরে একেবারেই পুরোপুরি প্রজেক্টের ভিতরে আপনারা গেলেই এভাবে ঝিলমিলের কাশফুল দেখতে পারবেন। যে কাশফুলগুলো হয়তো এতদিনে হয়তো যে আরও ভালো করে ফুটেছে। আমরা কিছুদিন পূর্বে এই ভিডিওগুলো করেছিলাম। আপনারা যারা আমাদের Travel Post twenty four dot কমের সাথে আছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ঝিলমিলের মধ্যে দুপুরবেলা, বিকালবেলা অনেক মানুষ এখানে ঘুরতে আসে, স্থানীয় বা দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। এখানে নতুন নতুন যে প্লটগুলো তৈরি হচ্ছে সেই প্লটগুলোতে ফ্ল্যাটগুলোতে এখনও যেই থাকার জন্য যেই বিষয়গুলো দরকার সেগুলো এখনও পর্যন্ত তৈরি হয়নি। এখানে বিদ্যুতের ভালো ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে হচ্ছে রাস্তাগুলোর মাধ্যমে যেই ল্যান্ড করা দরকার, তার মানে হচ্ছে সুয়ারেজ লাইন দরকার, সেই সুয়ারেজ লাইনগুলো এখনও তৈরি হয়নি। সেই জন্য মানুষ এখানে ঘরবাড়ি করতে ততটা আগ্রহী হচ্ছেন না এবং অনেকেই হচ্ছে প্লট বিক্রি করে দিচ্ছেন, সেগুলো জানা যাচ্ছে। কিন্তু যারা প্লট মালিক রয়েছেন তারা যদি এখানে ফ্ল্যাট তৈরি করে প্লট তৈরি করে যদি ভাড়া দেন তাহলে এখানে প্রচুর পরিমাণে ভাড়া চলবে। প্রতিদিন দুপুরে এখানে অনেক শিক্ষার্থী এবং স্থানীয় তরুণ যুবক যারা রয়েছে তারা এসে এখানে হচ্ছে এভাবে ক্রিকেট খেলে। এটি হচ্ছে ঝিলমিল আবাসিক স্কুল অ্যান্ড কলেজের পিছনের যে অংশ, সেই অংশটি দেখাচ্ছি। এখানে শিক্ষার্থীরা এবং স্থানীয় ছেলেরা এসে এখানে ক্রিকেট খেলে এবং ফুটবল খেলে, সেটি আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা যারা আমাদের পেজে রয়েছেন তারা পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করে থাকি। ঝিলমিল আসলে এত সুন্দর একটি আবাসিক এলাকা, যে আবাসিক এলাকাটি হচ্ছে গেলে সেখানে আপনাদের মন ভরে যাবে। এটির পাশে হচ্ছে ঢাকা মাওয়া এক্সপ্রেস রোড রয়েছে এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেস যে রাস্তাটি, সেই রাস্তাটির প্রথম অংশ এখানে রয়েছে। এখানে ঝিলমিল আবাসিক স্কুল অ্যান্ড কলেজ সেটি তৈরি করা হচ্ছে, পাশে ঝিলমিল মডেল মসজিদ তৈরি করা হচ্ছে এবং তার পাশে আরেকটি মসজিদ তৈরি করা হচ্ছে এবং ঝিলমিলে হাইটেক পার্ক তৈরি করা হচ্ছে এবং ঝিলমিল মার্কেট নামে একটি মার্কেটও তৈরি হচ্ছে। এবং এইখানের যে স্থানীয়ভাবে যারা এখানে প্লট মালিক পেয়েছেন তাদের অধিকাংশই হচ্ছে সরকারি আমলা তারা হচ্ছে অতি দ্রুত এখানে যাতে বিল্ডিং নির্মাণ করে। আর ঝিলমিলের মধ্যে এখনও যারা আপনারা কেরানীগঞ্জে যাননি তারা হচ্ছে ঝিলমিলের এই ভিডিওগুলো দেখে আপনাদের কাছে সত্যি ভালো লাগবে। ঝিলমিলের কাশফুল, সেখানে গিয়ে আপনারা ছবি তুলতে পারেন, পরিবার পরিজন নিয়ে ঘুরতে পারেন এবং অনেকে ড্রাইভিং শিখতে চায় তারাও কিন্তু এখানে এসে সুন্দর রাস্তার মাধ্যমে আপনারা ড্রাইভিং শিখতে পারবেন। অনেকেই হুন্ডা চালানো শিখতে চায়, সেটিও কিন্তু এখানে পারবেন। তো পর্যটক আমরা আসলে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, এভাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের আমরা ভিডিও করে থাকি। আসলে আপনাদের জন্যই এই ভিডিও তৈরি করা। যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঝিলমিলের যে পাওয়ার ডিস্ট্রিবিউশন রয়েছে তার মধ্যে তার পাশেই এই জায়গাটি। এখানে প্রায় সতেরোশো ভবন নির্মাণ করা হবে এবং এখানে মালয়েশিয়ান সিটি নামে একটি সিটি তৈরি হওয়ার কথা ছিল, যেটি মালয়েশিয়ান কোম্পানি প্রায় একশো ভবন তৈরি করবে। সেই ভবনটি সেই ভবনগুলো যেটির উচ্চতা হবে পঁচিশ তলা করে উঁচু হবে, কিন্তু সেই ভবনগুলো যেই প্রকল্প ছিল সেই প্রকল্পটি করোনাকালীন কারণে হচ্ছে সেটি বাদ হয়ে গিয়েছে এবং নতুন করে সরকার এখানে কি করবেন সেই বিষয়টি চিন্তার বিষয় রয়েছে। কিন্তু আপনারা এখানে এসে ঝিলমিলে যে কাশফুল রয়েছে কাশফুলের আপনারা ঘুরতে পারবেন, দেখতে পারবেন এবং এখানে অনেক সময় হচ্ছে প্লট বিক্রি হয়, সেই প্লটগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন। তো এটি যদি তৈরি হয় তাহলে ঢাকার পুরান ঢাকার যেই গিঞ্জি মিঞ্জি জায়গা এবং মানুষের যেই পুরান ঢাকায় থাকার জন্য যে কষ্টের যেই বিষয়টি রয়েছে সেটি লাঘব হবে এবং ঝিলমিলে যারা হচ্ছে আবাসিক হিসাবে প্লট বরাদ্দ পেয়েছেন তারা অতি দ্রুত এখানে যদি ভবন নির্মাণ করে ফেলেন তাহলে এখানে আবার যোগ্য যোগ্য হবে এবং এখানে মানুষ থাকবে এবং সেটি আসা যাওয়ার মাধ্যমেই ঝিলমিলের যে রাস্তাগুলো রাস্তাগুলো আসলে তৈরি হয়েছে, এখানে ট্রাক দিয়ে আপনারা মালামাল এনে এখানে ভবন নির্মাণ করতে পারেন। আমরা দেখেছি এখানে অনেকেই হচ্ছে ভবন নির্মাণ করেছে, কিন্তু এখনও যে বাকি ভবনগুলো সেগুলো যদি নির্মাণ করা হয়ে যায় তাহলে ঝিলমিল হবে ঢাকার কেরানীগঞ্জের পূর্বাচলের মতো একটি সেরা আবাসিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।